হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো, আজকে আমাদের বাড়িতে সমস্ত রকমের গাছের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো। প্রথমেই আসছি, এই দেখো, এটা হচ্ছে করমচা গাছ, অনেক করমচা ধরেছে। আর এটা হচ্ছে বেল গাছ। বেল গাছটা অনেক ছোট লাগিয়েছিল তোমাদের দাদা ভাই, বড় হয়ে গেছে, মুকুল এসছে। তো এটা এই গাছটা একটা ফুল গাছ, অনেক দিন আগে আনা, ছাগলে খেয়ে খেয়ে এখনও বড় হতে দেয়নি। আর এটা পুচকু একটা লেবু গাছ। আর পাশেই দেখো অনেক বড় একটা জাম গাছ, অনেক বড় হয়ে গেছে জাম গাছটা, অনেক মানে ফল দিয়েছে গাছটা। আর এই পাশে ছোট্ট একটা পেয়ারা গাছ, এই গাছটা দুটো পেয়ারা ধরেছিল, যেটা এখন আর নেই। আর পাশেই আছে মৌসুমি লেবু গাছ, যেটা ছোট একদমই, এখনও ফল দেয়নি। আর পাশে অনেক ছোট ছোট পাথরকুচি গাছ আছে, অনেক রকমের ছোট ছোট ফুল গাছ আছে। আর এই সাইডে দেখো ডালিম গাছ, ডালিম গাছটা অনেক ছোট্ট লাগানো ছিল, এটা বড় হয়ে গেছে, ফল এসছে। এই দেখো তিন চারখানা ফল ধরেছে ডালিম, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো এটা হচ্ছে কাঠমালতী ফুল, ফুল ধরেছে অনেক। আর গাছটা অনেক বড় হয়ে গেছিলো, কেটে ফেলা হয়েছে, তো আবার হয়েছে নতুন করে। আর এখানে অনেক রকমের ফুল গাছ আছে, ধুতুরা ফুল গাছ, তারপর হচ্ছে বেলি ফুল গাছ, অনেক ধরনের ছোট ছোট ফুল গাছ আছে এখানে, যেটা দেখানো যাচ্ছে না, ভেতরে আছে। পাশে রয়েছে আরেকটা কাঠমালতী ফুল গাছ, তার সামনে আছে একটা শিউলি ফুল গাছ। তো লেবু গাছ আছে ছোট একটা, কাঁঠাল গাছ, আরও নানান রকমের ফুল গাছ আছে এখানে। দেখো একটা কলা গাছও আছে, দেখতে পাচ্ছ, ছোট্ট একটা আম গাছ। আর ওই পাশে ওই গাছটাকে কি বলে সেটা আমি জানি না ঠিক। আর এটা আমাদের বড় একটা পেয়ারা গাছ, যেটা থেকে আমরা প্রত্যেক বছর পেয়ারা খাই, দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে এই দেখো আমাদের ছোট্ট একটা নিম গাছ হয়েছে, মানে একদমই ছোট, তাই দেখছিলাম গাছটাকে কতটা সুন্দর হয়েছে। আর শিউলি গাছটা তো সত্যি বলতে মানে খুব সুন্দর লাগছে দেখতে। দেখো তোমরাই দেখো আর কমেন্ট করে বলো কেমন লাগছে দেখতে। আর এই গাছটার নাম আমি জানি না বন্ধুরা, তোমরা কে কে জানো কমেন্ট করে বলো। গাছটা খুব ছোট্ট লাগিয়েছিল, অনেক বড় হয়ে গেছে। আর এই ছোট ছোট কাঠমালতী ফুল গাছ অনেকগুলো ছিল, তার মধ্যে দুটো আছে আর সবগুলো মরে গেছে আর কি। আর এই বাগানে এসে দেখি অনেক ফুল ফুটেছে আমার এই ফুল গাছটায়, অথচ আমি নামটা ঠিক জানি না এই ফুলের, তোমরা কে কে জানো কমেন্ট করে বলো। ছোট্ট আম গাছটা দেখতে পাচ্ছ অনেক মুকুল এসছে, দেখি কতগুলো আম ধরে।
তোমাদের দেখাবো পরে। খুব সুন্দর লাগছে ছোট্ট আম গাছটা। আর এইটা দেখো, এই এই কুলটাকে নারকেল কুল বলে। অনেকবার ধরেছে, আমি খেয়েছি, অনেক বড় হয়েছিল, আমার শ্বশুরমশাই কেটে ফেলেছে, দিয়ে আবার ছোট্ট থেকে আবার বড় হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো পাশে দেখতে পাচ্ছি একটা কাঁঠাল গাছ, অনেকগুলো কাঁঠাল ধরেছে। আর এই কাঁঠালগুলো খেতে কিন্তু খুবই খুবই সুস্বাদু আর খুবই দারুণ লাগে খেতে। তো যে যে ভালোবাসা চলে আসবে আমাদের বাড়ি খেতে। এইখানে আরেকটা কাঁঠাল গাছ আছে, সেটা বড়। পাশে রয়েছে দুটো নারকেল গাছ, ওই সাইডে আছে একটা খেজুর গাছ, খেজুর ধরে কিন্তু প্রচুর, নারকেলও ধরে। আর সামনেই দেখতে পাচ্ছ একটা আমড়া গাছ আছে, যেটা কয়দিন আগে প্রচুর পরিমাণে পাতা ঝরে পড়ে গেছিলো, মানে একটাও পাতা ছিল না। আর এখন দেখো সব নতুন পাতা চলে এসছে, আমড়াও ছোট ছোট আমড়া ধরেছে, বড় হয়নি এখনও, বড় হলে দেখতে পাবে তোমরা। তো এই গাছটা অনেক ছোট্ট এনেছিল তোমাদের দাদা ভাই, এখন দেখো কত বড় হয়ে গেছে, ফলও দিচ্ছে। তো তোমাদের কেমন লাগলো আমার এই ব্লগটা কমেন্ট করে অবশ্যই বলবে। আর আজকের মতো টাটা।